সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট নতুন হাটে আসলাম সকালবেলা। মার্শাল্লাহ কিছু বলদ কেনাকাটা শুরু হয়ে গেছে, মার্শাল অনেক বলদ বিক্রি হয়ে গেছে। তো এখন বলদের আমদানি খুবই কম বললে চলে নাই, এই বলদগুলো আমদানি অনেক হয়ে থাকতে হয় হাটেতে, অনেক অনেক অনেক। তো সেই হাটে আমদানি খুবই কমে গেছে, আমদানি একেবারে নাই বলতে চলে। আর তার মধ্যে আরেকটা তথ্য যে বলদের দাম অনেকটা বৃদ্ধি হয়ে গেছে। ঠিক আছে দর্শক, এই বলদগুলোর দাম অনেক বৃদ্ধি হয়েছে। কোনো দর্শক যদি বা নিতে চান অবশ্যই দেখে শুনে হাটটা ভিজিট করে কেনার চেষ্টা করবেন, কেননা বলদের দাম অনেক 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 বেশি হয়ে গেছে। এটা হচ্ছে শিংডালা ভালো আছে, দেখতে মনে হচ্ছে কাঙ্করাজ, মানে কাঙ্করাজের মতন চেহারা, এত সুন্দর তার শিংডালা। তো যেহেতু খুব বেশি আমদানি নয়, কিছু আমদানি হয়েছিল সকালবেলা, কেনা বেচা হয়েছে কিছু। তো একটা জোড়া বলদ কিনছে একটা ভাই, চলেন একটু দেখে দিনই কেমন দামে কিনছে। অবশ্যই একটা আইডিয়া নেই আপনাদের থেকে, ভালো লাগবে। কিনা দাম বুঝতে পারলে আই বললে আইডিয়া পাবেন অবশ্যই একটু। দর্শক এই যে এখানে একটা জোড়া কেনা হয়ে গেছে মার্শাল। সকালে ভালোই কেনা বেচা হয়, কিন্তু হাটটা দাম বলছে অনেক আমদানি থাকে। এই সাইডে তো গেলে বলদ রাখার জায়গা থাকে না, ভিতরেও আরও ইন্ডিয়ান বলদ অনেক থাকে। কিন্তু যত দিন যাচ্ছে আমদানি কমে যাচ্ছে, দাম বেশি, প্রত্যেকটা হাটে দাম বৃদ্ধি হচ্ছে। তো এখানে দূর দূরান্ত থেকে একটা ভাই আসে, একটা জোড়া বলদ কিনছে। আপনাদের একটা আইডিয়া দিব যে এই বলদ জোড়াটা কত দিয়ে কেনা হলো, আপনারা কত দিয়ে কিনতে পারবেন অন্য অন্য হাটে, ওই জন্য আইডিয়াটা নেওয়ার প্রয়োজন বোধ মনে করতেছি আমি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বাসা কোথায় হলো?
বাসা আমার কর্মডাঙ্গা সাপাহার নওগাঁ।
সাপাহার নওগাঁ। মার্শাল্লাহ সুন্দর একটা জোড়া বলদ কিনছেন দেখা যাচ্ছে, সিংডালা ভালো আছে। কেমন টাকা দিয়ে কেনা হলো জোড়াটা?
3,30,000।
3,30,000। এগুলা বয়স জোয়ান আছে, দাঁত 8, একটা জোয়ান মার্শাল্লাহ, যেটা 6 দাঁত ওটা একটু ভালো আশা আছে।
একটা জোয়ান, একটা ছয় দাঁত।
বলদ গরু জোয়ানই বেশি হয়। তো আপনারা যেহেতু অনেক দূর থেকে আসছেন, বাজার তো অনেক বেশি আমি জানি, আরও 2-3 হাট আগে থেকে বাজার বৃদ্ধি হচ্ছে, যত দিন যাচ্ছে বৃদ্ধি হচ্ছে, আর কমবে না, বৃদ্ধি হবে।
জি, বাজার বেশি, বাজার বৃদ্ধি হচ্ছে। জি জি,
তো আপনারা কিনছেন, কি মনে করছেন লাভের আশা করা যায়?
লাভের আশাতে কিনতেছি ভাই,
মার্শাল্লাহ। বাসায় পালন করবেন না বিক্রি করবেন?
বাসায় পালন করব।
পালন, মার্শাল্লাহ। দর্শক ভাই বাসায় পালন করবে, ভাই নওগাঁ সাপাহার থেকে আসছে। তো দেখার উদ্দেশ্য এই জন্য যে যেহেতু বলদের ভিডিও আমি বেশি করি, তো বলদগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, এরকম একটা আইডিয়া নিলাম। প্রথম ওই জন্য ভাইয়ের একটা ইন্টারভিউ নিলাম, ভাই কত দিয়ে কিনলো বলদ এটা জানার চেষ্টা করলাম। ঠিক আছে, তো এরকম আপনাকে দেখাচ্ছি পুরো একটা হাটের বলদের দাম জানাবে ইনশাল্লাহ। 3,30,000 টাকা দাম কম মনে করেন না, এটার মান ভালো আছে, নাভি কম্বো ভালো আছে মার্শাল্লাহ। এর চাইতে বলটার মান ভালো আছে, অনেক ভালো মানের বলদ এটা। তো চলেন একটু অন্য বলদের দামগুলো জানা যাক নাকি, যেহেতু এটা অনেক কথা বললাম।
তো এই মহাজনের সেটা কথা জানে নেই, কেমন দাম রাখছে একটু শুনি, ভালো লাগবে। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
তো মার্শাল্লাহ শিংডালা আছে মোটামুটি ভালো, মাংস আছে হিউজ পরিমাণে। এখন তো এত মাংসের গরুর চাহিদা নাই, এখন খামারের উপযোগী গরুর দরকার,
না, খামারে এলেও নিচ্ছে।
এগুলাও নিচ্ছে। তো এইটার দাম কেমন চাচ্ছেন?
450 স্যার,
4.5 লক্ষ। বাবারি বাবা, কাস্টমারই কেমন দাম দর দিচ্ছে?
400 ভেঙে ভেঙে
4 লক্ষ ভাঙ্গে বলে, তাই না? দাঁত তো জোয়ান হয়ে গেছে। দর্শক 4.5 লক্ষ দাম চাচ্ছে, 4 লক্ষ ভাঙ্গে কাস্টমারের দাম বলতেছে ভাইয়ের কাছে। তো কিনা মাল 10 টাকা লাভের দরকার আছে। আজকের বাজারে কেমন টাকার মধ্যে কেনা বেচা করলে 10 টাকা লাভ হতে পারে আপনাদের?
তো কাকে দেখি আগে আইডিয়া এখনো হয়নি তো, আইডিয়ার মধ্যে।
এখন কেবল আসলেন, এখন আইডিয়া এরকম পাননি। দর্শক ভাই এই মাত্র আসলো, এখন আইডিয়া পাইনি। তো সুইট ভাই 2-3 জোড়া মাল অলরেডি বিক্রি করছে। তো এই যে সে কাঙ্ক্ষিত সুইট ভাই 2-3 জোড়া মাল অলরেডি বিক্রি হয়ে গেছে। আবার এক জোড়া দেখাশোনা হচ্ছে মনে হয়, এটা বিক্রি হবে নাকি জানি না। এই যে পার্টিরা দেখতেছে, পার্টিরা লাগছে মানে মাল থুবে না, নিয়ে নেবে ইনশাল্লাহ। সুইট ভাই ডাকা করতেছে, এই একটা নিয়ে গেল একটা সুইট ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খুব টানাটানি হচ্ছে, কেমন দাম চাচ্ছেন ভাইরা, কত বলতেছে?
380 দাম চাচ্ছি, 340 45 দাম,
3,80,000 দাম চাচ্ছেন, 3,40,000 45 বলতেছে। তাহলে দর্শক সুইট ভাই খুব ব্যস্ত আছে, তারপরে দাম জানবো। দৌড়ে দেখাশোনা হচ্ছে, মনে হয় বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। তো সুইট ভাই আপনাদের একটা আইডিয়া চাচ্ছি যে কেমন টাকার মধ্যে জোড়াটা বিক্রি করা যাবে?
50-এর পার
50-এর এপার হবে না, ওই পার যেতে হবে।
32,000।
32 দি 3,32,000 শুনছি দর্শক। এটাও সুইট ভাইয়ের মাল বিক্রি করছে, আমি প্রথমে বলছি আপনাদের, সুইট ভাইয়ের মাল থাকে না, ওটা বিক্রি হয়ে যাবে। 3,50,000 পার হতে হবে, কম দিলে সুইট ভাই দিবে না। সুইট ভাই যা বলছে এটাই ঠিক, কেননা যে আপনাদের বিক্রি করা দেখাচ্ছি আমি, আপনারা নেন বা না নেন এটা বড় কথা নয়, কিন্তু সুইট ভাইয়ের মাল নিতে গেলে এক দামে এক রেটেই মাল বিক্রি হয়, এটা আমি জানি। লাল টকটক করতেছে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
মার্শাল্লাহ, কি নেপাল নাকি? সুন্দর শিং ডালা দেখা যাচ্ছে, লাল টকটক করতেছে, কালার ভালো আছে। কত দাম রাখছেন?
দাম 460,
4,60,000। তো কাস্টমারই কি দাম বলছে? কেমন দাম দিচ্ছে?
3.5।
3.5 লক্ষ বলে। দর্শক 4,60,000 দাম রাখছে, 3.5 লক্ষ বলতেছে, 1 লক্ষ কম বাড়া দাম, বিশাল ব্যবধানে আছে। তো আজকের বাজারে কেমন টাকার মধ্যে কেনা বেচা করা যাবে একটা আইডিয়া দেন।
70-80 হলে দেবো।
70-80। দর্শক 70-80 হলেই দিয়ে দিবে এরকম, জানি না কত হবে। একবার পিছন থেকে কলে দেখে নে, আমি ভয় পাচ্ছি একটু গরুরা। পিছন থেকে মার্শাল্লাহ অনেক বড় আছে।
দর্শক, আমি তো বলতেছি যে বলদের আমদানি মার্শাল্লাহ এর চাইতে বেশি হয়ে থাকে, আমদানি কম দাম বেশির জন্য, কিন্তু বলদের বাজার অনেকটাই বেশি, অনেক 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 বেশি। এটা এবার একটা মাংসের গরু আছে 65 ইঞ্চি।
65 ইঞ্চি সব কটাই
এটাও সালাম আলাইকুম, বিশাল বড়। এটা মনে হয় দেখতে ঠিক কাঙ্কারাজের মতন মনে হচ্ছে, কিন্তু শিংটা আর একটু বড় হলে কাঙ্কারাজ হয়ে যেত। কাঙ্কারাজ গরু হলে মান বেশি, দামও বেশি।
দাম হবে।
তো মার্শাল্লাহ তারপর কাঙ্কারাজের মতনই দেখতে শুনতে, বডিও অনেক বড় আছে। কেমন দাম চাচ্ছেন?
বাবা 200 দাম তো আছে, 160 পর্যন্ত কয় ম্যাম
2 লক্ষ দাম চাচ্ছেন, 1,60,000 পর্যন্ত বলছে অলরেডি।
বলছে। হ্যাঁ
তারপর দিতে পারতেছেন না, যেহেতু কিনা মাল লাভ হচ্ছে না।
হ্যাঁ,
তো তারপর একটা আইডিয়া দেন কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যাবে?
70 হলে বেচমো।
70 হলে বিক্রি, ধরুন 70 হলে বিক্রি করা যাবে। এখানে একটা জোড়া বিক্রি কিনছে, এটা নিয়ে যাচ্ছে, দেখছি একটু কথা বলি, কত দিয়ে কিনলো শুনি একটু, এটা দেখাচ্ছি একটু। দর্শক, এটাও সুইট ভার মাল বিক্রি হয়ে গেছে অনেকক্ষণ আগে। আঙ্কেল, এটা কত দিয়ে কেনা হয়েছে জোড়া? আঙ্কেল 3 লক্ষ। এগুলো বয়স জোয়ান আছে তাই না? আঙ্কেলের বাসা কোথায়? দর্শক, 3 লক্ষ টাকা দিয়ে কেনা হয়ে গেছে, সোহাগ ব্যাগের মাল কেনা হয়ে গেছে মাশাআল্লাহ। আঙ্কেল বাসা কোথায় আপনার?
আমার বাসা এই যে তেগুয়ার হাই স্কুল।
জি আচ্ছা ঠিক আছে, যান। 3 লক্ষ দিয়ে কেনা হয়ে গেছে। দর্শক, 3 লক্ষ দিয়ে কিনছে। কি মাল দেখালাম, বলদের দাম শুনলে গায়ে জ্বর আসবে, এতটা বলদ গরুর দাম দর্শক খুবই। এটা কাঙ্কারাজ যেটা দেখালাম, এই কাঙ্কারাজের সিঙ্গালাম আসলে খুবই ভালো আছে। তো কেনাকাটা হচ্ছে, অনেক মাল নিয়ে যাচ্ছে মার্শাল। এটাও সুন্দরই দেখা যাচ্ছে, একটু দাম জানি, মাংস আছে খুবই ভরপুর। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম।
অনেক মাংস আছে, এত মাংসের গরু এখন চলে? এখন তো হাড্ডিসার গরু চলে খামারের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তো কেমন দাম চাচ্ছেন এটা?
দাম 300 ভাই,
3 লক্ষ চাচ্ছেন। হাটে নিয়ে আসার পর কি কাস্টমাররা দাম বলে?
250
2.5 লক্ষ পর্যন্ত বলছে তাই না? তো 10 টাকা তো লাভের দরকার আছে। আজকের বাজারে কেমন টাকার মধ্যে কেনা বেচা করা যেতে পারে একটা বল আইডিয়া দেন।
70 80।
70-80-র নিচে বিক্রি হবে না দর্শক, 2,70,000-80 একটা আইডিয়া নিয়ে আসে, জানি না কত হবে। তো এরকম বলদের অনেক আমদানি এই হাটটাতে হয়ে থাকে। আমি আপনাদের সংক্ষেপে যতদূর সম্ভব পারলাম দু একটা বলদের দাম জানার চেষ্টা করলাম। ভিডিওটা 8 মিনিট পার হয়ে যাচ্ছে, শেষ করে দিলাম। দেখা করবো উনি নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো ব্যবসায়ীতে ভালো অন্যরকম আর একটা ভিডিও নিয়ে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।